বলে জানেন তো, আমি বলি বিজেপি বাজে পার্টি, বিজেপি বাজে পার্টি, কিছুই নেই। মমতাদি থাকলে সেখানেই হবে। আমাদের সামনে অভিষেক ব্যানার্জি, কুমারকে দেখেছিলাম, উত্তম কুমারকে দেখেছিলাম, তারপর দেব, আর কেউ না আমার কাছে। দেশ বাঁচাও, এত ভালো সিনেমাটিক্স করে, এমপিও করে, এমপির হয়ে প্রোগ্রাম করে, সবকিছু ছেলে, ভাবতে পারবেন না। ও এলে গর্বিত হই আমি, আমাকে ভীষণ ভালোবাসে। এরকম একটা মানুষ বাংলার গর্ব তো। উত্তম কুমারের পর তো মাঝে কেউ ছিল না, মানুষ ভাবা যায় না। সেই জন্য ধন্যবাদ জানাই সবাইকে, ভালোবাসা জানাই। এই মুহূর্তে প্রিয়া পাল আছে আমাদের সঙ্গে, সমগ্র আছে সবাই।
এই ঘরের ছেলে ঠিক যেভাবে প্রত্যেকটা মানুষের মনের মণিকোঠায় সে রয়েছে, আমরা চাইব বাকি সময়টুকু ঠিক এইভাবে মনের মণিকোঠায় যার কথা শোনার জন্য এক রাশ কর্মীবৃন্দ একসাথে।
যেন প্রসূন রাজনীতি আমার সাবজেক্ট নয়, কিন্তু চোখ খুলে থাকলে সবকিছু দেখা যায়, কোন ধর্মটা কাজ, কোন দলটা কাজ করছে আর কোন দলটা ধর্মকে এগিয়ে রাখছে। যারা কাজ করে তারা ধর্মকে এগিয়ে রাখে না, তারা ধর্মটাকে মনে রাখে আর মানুষকে এগিয়ে রাখে। আমাদের দলটা মানুষকে এগিয়ে রেখেছে, ধর্মটাকে মনে রেখেছে, মনের ভিতর রেখেছে। হাওড়ার মানুষকে আমি রাজনীতি বোঝানোর আমার ক্ষমতা নেই, আপনারা আমার চেয়ে অনেক বেশি রাজনীতি বোঝেন। কিন্তু আর একবার অনুরোধ করছি, যদি আপনাদের মনে হয় আমাদের দল, আমাদের প্রার্থী, আমাদের হাওড়ার সমস্ত নেতা কর্মীরা আপনাদের পাশে থেকেছে, তাহলে একটাও ভোট বাইরে নয়, সবকটা ভোট উন্নয়নের জন্য, সবকটা ভোট স্কুলের জন্য, সবকটা ভোট যারা হসপিটাল হয়েছে তার জন্য, সবকটা ভোট।
আমি কিন্তু আপনাদের ভোট চাইতে আসিনি, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার, আপনারা যাকে ইচ্ছা ভোট দিতে পারেন। কিন্তু হ্যাঁ, একটা জিনিস অনুরোধ করব, যেই দল যেই প্রার্থী আপনাদের সঙ্গে থেকেছে, আপনাদের কাজ করেছে, আপনাদের সুখে দুঃখে আপদে বিপদে সব সময় আপনাদের পাশে থেকেছে, সেই দল সেই মানুষটা অন্তত জেতা উচিত। আমার সঙ্গে প্রসূনদার অত্যন্ত ভালো সম্পর্ক, মানে কিন্তু এটা তার মানে নয় কি আমি প্রসূনদাকে বলবো না আপনারা ভোটটা দেবেন, কিন্তু আমি অন্তত যে দেশকে রিপ্রেজেন্ট করেছে এবং বাংলার রক্তে আমরা বলি না ফুটবল আছে, সেই ফুটবলটাকে রিপ্রেজেন্ট করেছে। তবে একটু পরে দিচ্ছি তোমাকে, শেষ কথা, তুমি এখানে চলেছো নিয়ে দেবো আমি না। যেই লোকটা আমাদের দেশকে রিপ্রেজেন্ট করেছে, ফুটবলকে রিপ্রেজেন্ট করেছে, সেই মানুষটা এখানকার ক্যান্ডিডেট আরেকবার। কিন্তু তার মানে এটা নয় যে আমি আপনাদেরকে বলবো আপনারা ভোট করবেন, না না, এটা আপনাদের গণতান্ত্রিক অধিকার। কিন্তু হ্যাঁ, যেটা একটু আগে বললাম, ভোটটা দেওয়ার আগে একটু ভাববেন আপনারা কাকে ভোটটা দিচ্ছেন। আজকের রাজনীতি একদমই অন্যরকম হয়ে গেছে বাবু, আজকের রাজনীতি একদমই অন্যরকম হয়ে গেছে। যারা যেখানে উপস্থিত আছেন, অন্তত আমরা সবাই এইটুকু জানি কি আজকে রাজনীতি উন্নয়ন নিয়ে নয়, কে কতটা কাজ করেছে সেটা নিয়ে নয়, আজকে রাজনীতি পুরোপুরি ধর্ম নিয়ে হয়ে গেছে। আজকে রাজনীতি হচ্ছে কে হিন্দু কে মুসলমান। আজকের রাজনীতি হচ্ছে আমরা মন্দির করেছি আমাদেরকে ভোটটা দিন। আজকের রাজনীতি হচ্ছে আমরা মসজিদ। না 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 না, কিন্তু বিশ্বাস করুন, এই নির্বাচনটা এটার জন্য নয়। যে কোনো ইলেকশন আমাদের দেশে, সে লোকসভা হোক, বিধানসভা হোক, পঞ্চায়েত হোক, কর্পোরেশন হোক বা মিউনিসিপ্যালিটি, একই জিনিস, বা যে কোনো ছোটতে ছোট নির্বাচন, বা আজকাল তো কোঅপারেটিভ সোসাইটির মধ্যেও নির্বাচন হয়, মানে আমার আরবানা বা সাউথ সিটি যে থাকে ওইখানেও নির্বাচন হয়, সেইখানেও গিয়ে আমার কমপ্লেক্সের মধ্যে মন্দির হবে বা মসজিদ হবে তার জন্য হয় না কিন্তু নির্বাচন। বাবু সামনে লোকের একটু বসতে হবে, জায়গা আছে? জায়গা নেই? এক্ষুনি ওরা চিৎকার করবো। বসুন বসুন, জায়গা তাহলে বসবো না, প্লিজ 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 প্লিজ। যেটা বলছিলাম কে আজকে নির্বাচন হচ্ছে ধর্ম নিয়ে। আচ্ছা আপনারা বলুন তো, এই নির্বাচনটা কিসের জন্য নির্বাচন? এই নির্বাচনে যে জিতবে সে কতগুলো মন্দির করবে সেটার জন্য, না এই নির্বাচনটা যে জিতবে সে কতগুলো মসজিদ করবে সেটার জন্য? না, এই নির্বাচনটা সেই নির্বাচন নয়। এই নির্বাচনটা হচ্ছে কে কতগুলো জেতার পর কে কতগুলো হসপিটাল করবে, কে কতগুলো স্কুল করবে, কে রাস্তাঘাট করবে, কে মানুষকে ভালো রাখবে, হবে না মসজিদ, না না, কে স্কুল, কে হসপিটাল, কে করবে সেটার জন্য। আস্তে আস্তে জানতে পারলাম আমাদের হাওড়া ডিস্ট্রিক্টে আমাদের দল তিনটে সরকারি মেডিকেল কলেজ শুরু করেছে এবং একটা বেসরকারি মেডিকেল কলেজ, যাতে গরিব বাচ্চারা, যারা কোনোদিনও স্বপ্ন দেখতে পারে না, যারা রিক্সাওয়ালা, যারা অত্যন্ত গরিব আমাদের সোসাইটির মধ্যে, তাদের বাচ্চারা ডাক্তার হতে পারে, সেই দায়িত্বটা আমাদের সরকার নিয়েছে। অন্য কোথাও নয়, হাওড়া ডিস্ট্রিক্টে নিয়েছে। তাহলে ভোটটা কাকে দেওয়া উচিত? নটার থেকে বেশি SNSU hospital করা হয়েছে। যেই বাচ্চাগুলো জন্মানোর পর সেন্সিটিভ হয়ে যায়, একটু শরীর খারাপ হয়ে যায়, তাদের জন্য নটা ইউনিট, স্পেশাল ইউনিট করা হয়েছে। একটি mother and child care unit করা হয়েছে। আর গ্রামীণ হাসপাতালগুলো গত 13 বছরে আস্তে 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 করে যে কতগুলো হসপিটাল করবে, কতগুলো স্কুল করবে। এবার চলে আসি স্কুলের কথায়। হাওড়ায় প্রথম, আমাদের রাজ্যে হাওড়া একমাত্র ডিস্ট্রিক্ট যেখানে প্রথম হিন্দি বিশ্ববিদ্যালয় হয়েছে, প্রথম, অন্য কোনো ডিস্ট্রিক্টে নেই, হাওড়াতে আছে আমাদের প্রথম হিন্দি বিশ্ববিদ্যালয়। স্কুল, একটা নতুন প্রাইমারি স্কুল তৈরি করা হয়েছে আমাদের ডিস্ট্রিক্টে এবং junior high school, senior high school থেকে আরম্ভ করে যেগুলো মেরামত দরকার ছিল, গত 13 বছর এক একটা করে মানুষ, আমাদের সরকার সেই স্কুলগুলোকে ভালো করার চেষ্টা করেছে, যাতে গরিব মানুষরা ভালো শিক্ষা পায়, যাতে গরিব মানুষের বাচ্চারা যেন বড় বড় স্বপ্ন দেখতে পারে, সেই স্বপ্নগুলো সত্যি করার জন্য মেডিকেল কলেজ আছে এবং ছোট থেকে ভালো পড়াশোনা করার জন্য যে স্কুলগুলো দরকার আপনাদের ডিস্ট্রিক্টে, আপনাদের গ্রামে, আপনাদের অঞ্চলে, সেগুলো রাজ্য সরকার করেছে। শুধু এখানেই থামেনি না, সবুজ সাথীর মতন প্রকল্প নিয়ে এসছে, যেখানে এই গরমে পায়ে হেঁটে স্কুলে যাতে না যেতে হয়, তার জন্য সাইকেল দেওয়া হচ্ছে প্রত্যেকটা স্টুডেন্টকে। এইখানেও থামেনি আমাদের সরকার, কন্যাশ্রীর মতন প্রকল্প নিয়ে এসছে। আমাদের সরকার আসার আগে মেয়েদের 18 বছর আগে বিয়ে হয়ে যেত, দিদি সেটা পড়াশোনা করবে যতটা পারবে, যতদিন চাইবে তারা পড়াশোনা করবে, তার জন্য কন্যাশ্রীর মতন প্রকল্প নিয়ে আসা হয়েছে, যাতে প্রত্যেকটা মেয়ে নিজের স্বপ্ন পূরণ করতে পারে। আজকে অনলাইনের যুগ, সবাই মোবাইলে পড়াশোনা করছে, সবাই ট্যাবলেটে পড়াশোনা করছে, কিন্তু গরিব বাচ্চারা, আজকে আমি বিশ্বাস করি অনেকের হাতে স্মার্টফোন আছে, সবাই সেলফি তুলছে, কেউ ভিডিও তুলছে, কেউ ছবি তোলার জন্য উদ্ব্যস্ত হয়ে আছে, কিন্তু বিশ্বাস করুন, এখনো অনেক পরিবার আছে যাদের হাতে স্মার্টফোন নেই।
যারা হাতে অনেক পরিবার আছে যাদের কাছে মোবাইল নেই, কিন্তু করোনার মতন সময় সবকিছু অনলাইন হয়ে গেল, পড়াশোনা অনলাইন হয়ে গেল, কিন্তু স্মার্টফোন নেই, তো পড়াশোনা করবে কি করে? সেইখানেও আমাদের সরকার মানুষকে নিয়ে ভেবেছে। স্বপ্ন প্রকল্পের মাধ্যমে 10,000 টাকা করে দেওয়া হচ্ছে, যাতে গরিব মানুষের বাচ্চারা ট্যাবলেট কিনতে পারে, যাতে তাদের অনলাইন পড়াশোনাটা যেন না থামে। রাজনীতি তো এটা নিয়ে হওয়া উচিত। নির্বাচন কিসের জন্য হয়? মানুষকে বাঁচিয়ে রাখার জন্য। শুধু বাঁচিয়ে রাখার জন্য বলবো না, মানুষের স্বপ্ন পুরো করার জন্য। যে যেটা চায় সেই স্বপ্নটা পূরণ করতে পারে। দিদি শুধু আবার বলবো, স্বপ্ন প্রকল্প নয়, এগুলো চলে আসি স্টুডেন্ট ক্রেডিট কার্ড। অনেক বড় বড় ইউনিভার্সিটি আছে যেখানে টাকা লাগে আরো বেশি পড়াশোনা করার জন্য, সেইখানে আমাদের স্টুডেন্টসরা থেমে যাতে না যায়, আমাদের রাজ্যের স্টুডেন্টসরা থেমে যাতে না যায়, তাদের জন্য স্টুডেন্টস ক্রেডিট কার্ড আনা হয়েছে, যাতে তারা লোন নিয়ে তাদের পড়াশোনা কমপ্লিট করে চাকরি পেয়ে সেই টাকাটা ফেরত দিতে পারে। তো নির্বাচন তো এইসব নিয়ে হওয়া উচিত, তাই না? আপনারা কি বলেন? যেই দল কোনো কাজ করে না, বিশ্বাস করুন, যেই দল কোনো কাজ, আপনারা জানেন দেশের চাকরির অবস্থা কতটা ভালো কতটা খারাপ? তাহলে আপনাদের যারা জানে তারা জানে, যারা জানে না তাদেরকে বলছি যে দেশে 2014-2024 লাস্ট যে রিপোর্টটা বেরিয়েছে, দেশের চাকরির অবস্থা, দেশ যবে থেকে স্বাধীন হয়েছে তার থেকে খারাপ অবস্থা আজকে ভারতবর্ষ ভুগছে, যে চাকরি নেই আমাদের দেশে। আরো অনেক কিছু, জিনিসপত্রের দাম, আজকে তেলের দাম বলো, গ্যাসের দাম বলো, যে কোনো জিনিসের দাম সবচেয়ে বেশি। 2014, 2019-এ আমাদেরকে স্বপ্ন দেখিয়েছিল কেন্দ্র সরকার যে তারা যদি পাওয়ারে আসে তারা এই সমস্ত জিনিসের দাম কমিয়ে দেবে। সেই গ্যাসের দাম হোক, পেট্রোলের দাম হোক, ডিজেলের দাম হোক। আরে গ্যাস, পেট্রোল, ডিজেল এগুলো তো বড় বড় লোকেরা, আমি বলছি মধ্যবিত্ত পরিবাররা করে। আরে সবজির দাম সেগুলো কমাতে পারেনি। আর কি কি বলবো, এরকম অনেকগুলো জিনিস আছে যেগুলো কেন্দ্র সরকার সফল নয়। সেই জন্যই আজকে আমাদের ধর্মের নামটা সামনে রেখে দেওয়া হচ্ছে যে এই নামটা বলুন, এই জপটা আবড়ান, আর কিছু লাগবে না। নাহলে ইলেকশনের দিন বলা হচ্ছে রামলালার নাম নিয়ে ভোটটা দেবেন।
আমি আবার বলছি, এখানে অনেক মানুষ আছে, আমি বিশ্বাস করি সবাই হয়তো তৃণমূলের ভক্ত না বা সবাই হয়তো তৃণমূলের ভোটার না, কিন্তু আপনারা সবাই আমার দেশের মানুষ, আপনারা সবাই আমার রাজ্যের মানুষ, আপনারা সবাই আমার হাওড়ার মানুষ। আপনাদেরকে একটাই কথা বলবো, আবার বলবো, 100 বার বলবো, যদি ধর্মের হাতটা শক্ত হয় তাহলে দেশ পিছিয়ে যাবে। আবার আমরা ব্রিটিশ আমলে চলে যাব, যেখানে আমরা কোনো কথা বলতে পারবো না, কোনো অধিকার থাকবে না। যেই দল আপনাদেরকে ভালো রাখবে, যেই দল আপনাদেরকে এটা জিজ্ঞেস করবে না আপনারা হিন্দু না মুসলিম না অন্য কোনো যেই দল আপনাদের স্বপ্নকে সম্মান করবে এবং আপনাকে বাঁচিয়ে রাখার যত রকম পারার চেষ্টা করবে, সেই দলেরই হাতটা শক্ত হওয়া উচিত। 2011 থেকে আমাদের দল তৃণমূল কংগ্রেস রাজ্য সরকার এসেছে আপনাদের ভালোবাসায়, আপনাদের আশীর্বাদে। 2011 থেকে 2024 অব্দি আমাদের সরকার এমন এমন প্রকল্প নিয়ে এসছে, আমি বলছি না, 96%, 96% বাড়ি, মানে পশ্চিমবঙ্গের 96% বাড়ির মধ্যে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস রাজ্য সরকারে কোনো না কোনো প্রকল্প তাদের বাড়িতে পৌঁছেছে। এইটাই হচ্ছে আমাদের তৃণমূল কংগ্রেস, এইটাই হচ্ছে আমাদের মমতা ব্যানার্জি। আমি আবার বলছি, এখানে হয়তো সবাই তৃণমূল নয়, এইখানে কিছুটা দলের প্রতি, কিছুটা আমার প্রতি, কিন্তু অনেকেই ভোটার তো। আবার বলবো, যদি আপনাদের মনে হয় যে আমাদের দল এবং এমন একজন দক্ষ প্রার্থী যে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করেছে, প্রসূনদা সামনে এসো, যে আমাদের মান সম্মান পৃথিবী জুড়ে নিয়ে গেছে, বাঙালি হিসেবে আমরা গর্ব করি, তার মধ্যে ডেফিনেটলি একটা নাম প্রসূনদা। আবার বলছি, যদি আপনাদের মনে হয় কি আমাদের দল সত্যি গরিব মানুষকে নিয়ে, সমস্ত মানুষকে নিয়ে, হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, ইসাই হোক, যে কোনো ধর্ম হোক, আপনাদের জন্য কাজ করতে পেরেছি, তাহলে একটা ভোটও বাইরে যাতে না যায়, সব কটা ভোট যেন প্রসূনদার জন্য যায়। যারা কাজ করে তারা ধর্মকে এগিয়ে রাখে না, তার ধর্মটাকে মনে রাখে আর মানুষকে এগিয়ে রাখে। আমাদের দলটা মানুষকে এগিয়ে রেখেছে, ধর্মটাকে মনে রেখেছে, মনের ভিতর রেখেছে। হাওড়ার মানুষকে আমি রাজনীতি বোঝানোর আমার ক্ষমতা নেই, আপনারা আমার চেয়ে অনেক বেশি রাজনীতি বোঝেন। কিন্তু আর একবার অনুরোধ করছি, যদি আপনাদের মনে হয় আমাদের দল, আমাদের প্রার্থী, আমাদের হাওড়ার সমস্ত নেতা কর্মীরা আপনাদের পাশে থেকেছে, তাহলে একটাও ভোট বাইরে নয়। সবকটা ভোট উন্নয়নের জন্য, সবকটা ভোট স্কুলের জন্য, সবকটা ভোট যারা হসপিটাল করেছে তার জন্য, সবকটা ভোট।
আমার মনে হয় এইগুলো না বললে হিরণকে তোমরা পাত্তা দেবে না। যতক্ষণ না দেব দু চারটে উল্টো পাল্টা বলবে তোমরা হেডলাইনে দেবে না। হেডলাইনে না এলে দল মানুষ চিনবে না, মানুষ যদি না চিনে দল আবার টিকিট দেবে না। দল যদি টিকিট না দেয় কেরিয়ার শেষ, এমনি আমার সিনেমার কেরিয়ার শেষ হয়ে আছে। এবার পুরোটাই টিকে আছে হেডলাইন রাজনীতি করার জন্য, এবং সেটাই করছে, কারণ সেটাও সাকসেসফুল আমি বলবো। কারণ ও উল্টো পাল্টা না বললে তোমরা হেডলাইনে চালাবে না, পাল্টা আমার নিউজ নিতে, পাল্টা আমার এ দিতে, জবাব দিতে আসবে না। আমি আজ অব্দি হিরণকে জবাব দিতে মানে পছন্দ করি না, এবং ওকে শুভেচ্ছা। ও ওর রাজনীতি করছে, যেটা ওর এটা ভালো লাগে। আমি 10 বছর ধরে একটাই রাজনীতি করছি, তার নাম হচ্ছে সৌজন্যের রাজনীতি। লোক না ভোট যদি না দিত তাহলে এতগুলো মানুষের ভিড়, এতগুলো মানুষের উল্লাস, এতগুলো মানুষের কি বলবো উচ্ছ্বাস দেখে বোঝা যাচ্ছে কি প্রসূনদা আবার বিপুল ভোটে আগের থেকে বেশি মার্জিনে জিতবে। সেই জন্য শব্দটা বিরোধী, ওরা বিরোধ করবেই। যে কোনো কাজকে বিরোধ না করলে বিরোধী দলের তকমাটা লাগবে না। বিরোধীরা কি যখন দেখতে পাচ্ছে পায়ের তলা থেকে মাটি নেই, মানুষ নেই সঙ্গে, তখনই তো ওরা আক্রমণ করে। আমার মনে হয় বিরোধী দল, সমস্ত বিরোধী দল নেতাকে, সে শুধু বিজেপি বলো না সিপিএম বলো, সমস্তকে মাঠে নামুন, মানুষের কাছে যান, মানুষ যে রায়টা দেবে সেই রায়টাই ঠিক রায় হবে, সেই রায়টাই সত্যি, সেই রায়টাই আমরা 4 জুন দেখতে পাবো। শুধু শুধু আক্রমণ করে এ ও ও আমাদেরকে নিজেদের মধ্যে লড়াই করতে লাভ নেই। যে মানুষের বেশি বিশ্বাস জয় করবে তারই জয় নিশ্চিত হবে।
শমীক ভট্টাচার্য বলছেন যে তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৃণমূল কর্মীরাই বোম মারবে।
কি কে বলছে?
শমীক ভট্টাচার্য।
ওকে পণ্ডিতদা কি সব জানে? আমার পণ্ডিত হয়ে গেছে, সমস্ত কিছু জেনে গেছে। আমার মনে হয় এটা রাজনীতির ভাষা। কিভাবে হেডলাইন, এই কথাটা না বললে তোমরা হেডলাইনে নিতে না, এই হেডলাইনে না এলে এই যে কথা যে, আমার মনে হয় কিছু কিছু মানুষ হেডলাইনের মাধ্যমে বেঁচে থাকতে চায়। একটা আমার ঘাটালেও আছে, তারা শুধু বড় বড় কথা বলে হেডলাইনে থাকার জন্য। আমার মনে হয় এটাকে বলে হেডলাইন রাজনীতি। এই কথাগুলো না বললে তোমরা দেখাবে না চ্যানেলে, চ্যানেল না দেখালে মানুষ চিনবে না, মানুষ না চিনলে দল পাত্তা দেবে না, দল পাত্তা না দিলে ক্যারিয়ার শেষ হয়ে যাবে।
चुनाव में पश्चिम बंगाल की जो राजनीति है जा रही है।
হ্যাঁ, আমি বলো, তোমাকে বলে হিরণ আমাকে চাপ দিচ্ছে, হিরণ তো নিজেই চাপে আছে বলে উল্টো পাল্টা বলছে। আমার মনে হয় হিরো, আমি যদি না দাঁড়াতাম, যেটা নিশ্চিত করেছিলাম সেটা যদি হতো তাহলে হিরণ চাপ মুক্ত হতো। চাপটা হিরণের, আমার না। এবং আমার মনে হয় ঘাটালে মানুষ এতদিনে নিশ্চিত করে নিয়েছে কাকে ভোটটা দেবে, এবার শুধু সময়ের অপেক্ষা। হ্যাঁ, আর যে কাজগুলো হয়েছে সেগুলো বলবে না হয়েছে। আমরা যারা কাজ করছি, যারা রাস্তাঘাট থেকে আরম্ভ করে মানুষের পাশে থাকছি, করোনার সময় বলো বা বন্যার সময় বলো, সেই কাজগুলো তোমাদের চোখে পড়ে না। আমার মনে হয় কি কাজ অনেক হয়েছে এবং জনপ্রতিনিধি যে কোনো সরকারের কাজ কোনোদিন শেষ হয় না। যত সময় যাবে কাজ বাড়বে, মানুষের প্রত্যাশা বাড়বে। তো যেই প্রার্থী, যেই দল এই মানুষের মধ্যে টিকে থাকবে, মানুষ তাকেই ভালোবাসবে।
আপনারা দেখছেন NPS news, সবার সাথে সবার মাঝে।